টান টান উত্তেজনা।
টান টান উত্তেজনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন, সমস্যা নাই।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম নুরনবি ইসলাম।
মোহাম্মদ নুরনবি ইসলাম।
নুরনবী।
চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
বলেন।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
যারা ভালো কাজ করবে তারাই হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা ভালো কাজ করবে।
যারা ভালো কাজ করবে তাদের ভোট দেবে, তারাই সরকার হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, মানে জনগণের মনকে জয় করতে হবে।
জনগণের।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কিন্তু কথাটি বলেছেন। আহ আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।